ছোট্ট একটি বাসার থেকে দেখুন মাশাআল্লাহ। দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আমরা পিঁপড়া ডিম সংগ্রহ করার জন্য চলে এসেছি। দেখতে থাকুন কি পরিমাণ ডিম সংগ্রহ করতে পারি, আজকে আপনাদের তাই দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখুন আপনারা, আমাদের শাকিল ভাই আর জয় ভাই একটি বাসা ভাঙছে। আরেকটি বিষয় বন্ধুরা, আমরা কিছু বাসা অন্য জায়গার থেকে ভেঙে নিয়েছি। দেখুন আমাদের শাকিল ভাই কাঁচা দিতেছে। দেখুন বন্ধুরা, আমরা কিছু বাসা অন্য জায়গাতে ভেঙে নিয়েছি, আপনাদের দেখাতে পারি না, দুঃখিত। একদম ঝোড়ের ভিতরে বাসা করছে। সাবধানে যেন ভাই, চারিদিকে দেখে নিয়ে যান। এই বাসাটা ভাঙা হয়ে গিয়েছে, এ পাশে দাঁড়া যাবে না না। চলুন বন্ধুরা, আমরা ওই পাশে যাই। ভাঙা হয়ে গেছে, দেখা যাক কী পরিমাণ ডিম আছে বাসাতে। আমরা চলে এসেছি এপারে, দেখাই আপনাদের কেমন বাসা। দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর বাসা করছে। দেখুন বাসা তো অনেক ভারী মনে হইতাছে যে ডিম আছে ভিতরে। দেখা যাক কি হয়। আরেকটি বাসা ভাঙছে। দেখুন এখন আমাদের জয় ভাই বাসা খুলতাছে, দেখা যাক কি হয়। দেখুন বন্ধুরা মাশাআল্লাহ মোটামুটি ভালোই আছে, খারাপ না। আমাদের কাছে এই অনেক কিছু, কারণ আমরা কোনো সময় হতাশ হই না।
মনে লাগে সাপের খোলস। ভালোই আসতো ডিম দিন। আপনি বলেন ডিম নাই, ডিম নাই।
দেখুন একবার মাশাআল্লাহ বন্ধুরা, দেখুন কি পরিমাণ ডিম। দেখুন ছোট্ট একটি বাসার থেকে দেখুন মাশাআল্লাহ। দেখুন বন্ধুরা প্রচুর পরিমাণ ডিম। দেখুন দেখুন আল্লাহ তাআলার নিয়ামতটুক দেখুন, ছোট্ট একটি পাতার ভিতরে দেখুন কি পরিমাণ ডিম। আরেকটি বিষয় বন্ধুরা, আমাদের শাকিল ভাই বাইরে কাজ যাবে ছয় মাসের জন্য, আবার ছয় মাস পর আমাদের সঙ্গে আসবেনই। আমরা দেখুন ছোট ছোট বাসার থেকে দেখুন কতগুলো আমরা ডিম পেয়েছি।
দেখুন মাশাআল্লাহ বন্ধুরা, আমরা কিন্তু মোটামুটি ভালোই ডিম পেয়েছি। আরেকটি বিষয় বন্ধুরা, আমরা কিন্তু কিছু ডিম অন্য জায়গাতে ভেঙে নিয়েছি, অন্য আপনাদের ভিডিওই সেটা অন্য ভিডিওই আমরা ভিডিও করছি, অত ভিডিও করা এই ভিডিও সম্ভব হয় নাই, কারণ এই ভিডিও অনেক বড় হয়ে যাবেন বিধয় আমরা ওই ভিডিও আর একটা ভিডিওই আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখুন একবার বন্ধুরা মাশাআল্লাহ, দেখুন ভালোই ডিম হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমরা সব ডিম এক জায়গায় করে আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখুন বন্ধুরা মাশাআল্লাহ আজকের ডিম দেখুন, আমরা কয়েকটি বাসা ভেঙে দেখুন বন্ধুরা মাশাআল্লাহ অনেকগুলাই ডিম পেয়েছি। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর কালার ডিমের। দেখুন আগে কিছু বাসা ভাঙছিলাম, সেইগুলোর ডিম দিয়ে আর এখনকার ডিম দিয়ে একতা করেছি আমরা। দেখুন বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।